মোর দ্যান 80% স্টুডেন্ট তারা বাংলাদেশের ক্যাম্পাসগুলোর ছাত্র রাজনীতি চায় না। তাদের মাঝে একটা ভয়ভীতি, আতঙ্ক তৈরি হয়েছে। এই বিষয়গুলোর কারণে যে মানে রাজনীতির কালচারটা, এটা সাধারণ শিক্ষার্থীদের মাঝে একটা ভয় আতঙ্কের নাম। ছাত্র শিবির 5ই আগস্ট পর এই সবগুলো কাজ করার পর আপনি এখন যদি সার্ভেটা করেন, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এটা অনেকাংশে নেমে এসেছে। আমাদের কথা হচ্ছে ছাত্র রাজনীতি থাকবে এবং এটার গুণগত পরিবর্তন হওয়া প্রয়োজন। 5ই আগস্টটা যে স্পিরিটের উপর তৈরি হয়েছে, ঠিক একই স্পিরিটে বাংলাদেশ ছাত্র রাজনীতি হবে। এখানে কেউ কারোর উপর আধিপত্য বিরাজ করবে না।
ক্যাম্পাসে ছাত্র রাজনীতি শিবির সমর্থন করে কিনা, চায় কিনা? কারণ আমরা যদি কালচারাল দিক থেকে বলি, আমরা অবশ্যই অনেক ভালো কথা বলি, আমাদের লিডার বের হইতে হবে, আমাদের ছাত্র রাজনীতি না থাকলে ভবিষ্যৎ বাংলাদেশ অনেক বেশি গরিব হয়ে যাবে। কিন্তু এই কালচার বিরাজমান থাকতে গেলে আবার আমরা দেখি একটা স্টুডেন্ট ক্যাম্প মানে বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় পড়ে গণপিটুনি দিয়েও তার সহপাঠীকে মেরে ফেলছে। আমরা যদি মাদকের কথা বলি, মানে নির্মমতার সর্বোচ্চ পাঠটাও তারা সেখান থেকেই পাচ্ছে। সুতরাং আমরা কি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি ঠিক এভাবেই চাইবো কিনা, ছাত্র শিবির সেটা চায় কিনা?
আমি খুব সংক্ষেপে যদি বলি, 5ই আগস্টের পর আমরা একটা ইন্টারনাল সার্ভে করেছিলাম, এটা আমি ইতিপূর্বে কিছু মিডিয়াতে বলেছি। সেই ইন্টারনাল সার্ভেতে উঠে এসেছে মোর দ্যান 80% স্টুডেন্ট তারা বাংলাদেশের ক্যাম্পাসগুলোর ছাত্র রাজনীতি চায় না।
হুম।
তো দেখুন, সে জায়গা থেকে আমরা 5ই আগস্টের পরে এই কনসেপ্টটাকে যেন চেঞ্জ করা যায়, রিকভার করা যায় চেষ্টা করে যাচ্ছি। তাদের মাঝে একটা ভয়ভীতি, আতঙ্ক তৈরি হয়েছে, যেটা আপনি উল্লেখ করেছেন বিভিন্ন সময় হত্যাকাণ্ডের ঘটনাগুলো, মাদকের ঘটনাগুলো, এরপরে হচ্ছে এক ধরনের গোলামি তন্ত্রের মধ্য দিয়ে ইউজ করা, যারা সরকার দলীয় ছাত্র সংগঠন থাকে তারা সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করেছে, গেস্ট রুম কালচার, অন্যান্য বিষয়তে। এই বিষয়গুলোর কারণে যে মানে রাজনীতির কালচারটা, এটা সাধারণ শিক্ষার্থীদের মাঝে একটা ভয় আতঙ্কের নাম। এখন আপনাকে তো সেখানকার একটা ভিন্ন কিছু দিতে হবে, একটা রিপ্লেসমেন্ট দেওয়ার পরে সেটা মানুষের কনসেপ্টটা চেঞ্জ হবে। ছাত্র শিবির 5ই আগস্ট পর এই সবগুলো কাজ করার পর আপনি এখন যদি সার্ভেটা করেন, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এটা অনেকাংশে নেমে এসেছে। বাট আমাদের অন্য কিছু কিছু ছাত্র সংগঠন, তাদের যে এক্সপোজ অথবা তাদের ওভারঅল কার্যক্রম, তারা আগের একটা ধারাতে ফিরে যেতে চায়।
কাকে মিন করছেন?
যারা করছে সেটা আপনি সাধারণ শিক্ষার্থীদের কিন্তু প্রশ্নটা করতে পারেন, তাদের কাছ থেকে উত্তরটা নিতে পারেন যে তাদের কাকে কিভাবে দেখছে।
আচ্ছা আচ্ছা
এখন যদি আপনি বলেন যে মেন স্ট্রিমের ছাত্রদল আছে, ছাত্র শিবির আছে, এরপরে অনেকগুলো ইসলামিক সংগঠন আছে, ছাত্র অধিকার আছে, বাগছাস আছে, আপনি এদের সম্পর্কে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে মন্তব্য নিতে পারেন কাকে দেখছে।
আচ্ছা, ওকে, আমি আমারটা খুঁজে নেব।
বাট আমাদের কথা হচ্ছে ছাত্র রাজনীতি থাকবে এবং এটার গুণগত পরিবর্তন হওয়া প্রয়োজন। ৫ই আগস্টটা যে স্পিরিটের উপর তৈরি হয়েছে ঠিক একই স্পিরিটে বাংলাদেশ ছাত্র রাজনীতি হবে। এখানে কেউ কারোর উপর আধিপত্য বিরাজ করবে না, হল দখল করবে না, সবাই স্বাভাবিক প্রক্রিয়া ছাত্র হিসেবে পরিচয় দিবে, বাট সবার উপকারে অধিকার আদায়ের জন্য যারা নেতা থাকবেন তারা কাজ করবে। শিক্ষার্থী বান্ধব কর্মসূচি নিয়ে আসবেন, কল্যাণমূলক কর্মসূচি নিয়ে সবাইকে উপস্থাপন করবেন। এই রাজনীতি আমরা চাই।